শাপলা ফুল দেখতে যেমন ভালো লাগে, শাপলা ফুল থেকে হয় ভ্যাট, আর এই ভ্যাট খেতেও অনেক বেশি ভালো লাগে। এই ভ্যাটগুলো যখন পাকে ভেতরে একদমই কালো কালো দানা হয়, আর এই ভেতরের দানাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই দানাগুলোকে শুকিয়ে ভাজলে তৈরি হয় ভ্যাটের খই। এই শাপলা ফুলের পাকা ভ্যাটগুলোকে শুকিয়ে বালুতে ভেজে খই তৈরি করা হচ্ছে। খইটাকে আবার বানানো হবে মোয়া। আর নিজেদের বাড়ির তৈরি খাঁটি খেজুর গুড় দিয়ে এরকম মোয়া তৈরি করলে এর স্বাদটা হয় দ্বিগুণ। সবাই মিলে মোয়া বানানো আর বানাতে বানাতে খাওয়া দাওয়া, এটার আনন্দই কিন্তু অন্যরকম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলেই কেমন আছেন? আমি নাটোর জেলা থেকে আপনাদের প্রিয় বোন সুমি আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে আরও অনেক অনেক বেশি ভালো লাগবে। আমার গ্রামটা যে কতটা সুন্দর সেটা আমার প্রিয় ভাই বোনেরা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। এই মাঠ ঘাট সবুজ শ্যামল সবকিছু দেখলেই মনে হয় অনেকটা শান্তি লাগে। আমার এই ভিডিওটা অনেক দিন আগের, যখন বিলে শাপলা ছিল সেই টাইমে এই তো শাপলা তুলতে গেছিলাম। শুধু শাপলা তুলি নাই, শাপলার সঙ্গে যে শাপলা থেকে ভ্যাট হয় সেগুলাও তুলবো আজকে। আমি যখন ছোট ছিলাম ফুপুদের সঙ্গেই আসতাম শাপলা বিলে, আর আজকেও এই তো ফুপুদের সঙ্গেও আসছি আর আমার হাসানকেও নিয়ে আসছি। শাপলা বিলে শুধু শাপলা ফুলগুলো দেখতে ভালো লাগে না, কচুরিপানার ফুল আর শাপলা ফুল থেকে যে ভ্যাট হয় সেটা খেতেও অনেক বেশি ভালো লাগে, আর সেটার জন্য আসছি আজকে। এই পাকা ভ্যাটগুলো আমি উঠিয়ে নিচ্ছি, অনেকগুলো শাপলা উঠাইছি। একদম সকালবেলায় এই শাপলাগুলো উঠাতে হয়, তাহলে ফুটে থাকে, দেখতে ভালো লাগে। আর শাপলা ফুলের সঙ্গে কলমি ফুল, আরও অনেক রকম ফুল, এই তো কচুরিপানার ফুলগুলো ফুটে আছে। এই ভিডিওটা যখন করেছিলাম বা শাপলা ফুল যখন ছিল তখন কিন্তু গরম ছিল, আর এখন যেহেতু শীতের দিন দেখেই মনে হচ্ছে অনেকটা শীত লাগতেছে পানির ভেতরে। এই বিলটা অনেক বড়, আর আমি ছোট থেকেই দেখতেছি এই বিলে শাপলা হয়। আজকে অনেকগুলো শাপলা ফুল উঠাইছি, শাপলা ফুলের ভ্যাট উঠাইছি, তার সঙ্গে হাসানের জন্য কচুরিপানার ফুলও উঠাইছিলাম। হাসান তো এই ফুলগুলো পেলে ভীষণ খুশি হবে। আমার প্রিয় ভাই বোনেরা যারা আমার এই তো সঙ্গে আছেন, এখনও লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। আমি বিলের শাপলাগুলো উঠাচ্ছিলাম আর হাসান আমার ফুপুর সঙ্গে দাঁড়িয়েছিল। আজকে কিন্তু অনেকগুলো ভ্যাট উঠাইছি, আর এই ভ্যাটটা কিভাবে শুকিয়ে খই তৈরি করে খইটাকে আবার মোয়া তৈরি করা হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দুই ফুপুকে নিয়েই আসছিলাম, এক ফুপু হাসানকে নিয়ে উপরে দাঁড়িয়েছিল, আরেক ফুপু ওই তো এখনো ভ্যাটগুলো উঠাচ্ছিল বিলের মধ্যেই। এই তো দেখুন কতগুলো ভ্যাট নিয়ে আমরা হেঁটে যাচ্ছি মাঠের মধ্য দিয়ে। এই ভিডিওটা এতদিন পরে কেন আপনাদের সঙ্গে শেয়ার করতেছি সেটা আপনাদের মনে কিন্তু প্রশ্ন থাকতে পারে। কারণ এই ভ্যাটের ভিতরে যে বিচিগুলো আছে সেগুলো শুকানোর সঙ্গে সঙ্গেই ভাজলেও খই হয় না। এই বিচিগুলো শুকানোর পরে যতদিন ঘরে রাখবো, যত বেশি ঘরে রাখবো তত পরেই এই তো খইগুলো ভালো ফুটবে।
আর সেই জন্যই আমার এতটা দিন পরে আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতেছি। বিল থেকে ভ্যাটগুলো উঠানোর দুই দিন পর এই তো সকালবেলা দেখুন কি সুন্দর আমার ভ্যাটগুলো খসে খসে যাচ্ছে। এগুলো চোষা ছিলতে বা খোসা পরিষ্কার করতে একটুও সময় লাগে না, এভাবে নিজে থেকেই খসে আসে। এই তো দেখুন নিজের থেকেই কি সুন্দর ফেটে গেছে আর চোষাগুলো কি সুন্দর উঠে যাচ্ছে। এভাবেই ভ্যাটের সব খোসাগুলো পরিষ্কার করে নেব। আর খোসাগুলো ফেলে দেওয়ার পরে এটা আবার ভালো করে হাত দিয়ে ছেনে একদমই ঝরঝরা করে ফেলতে হবে। আর এরকম ভ্যাট খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এটা আপনাদের সঙ্গে আবারও বলতেছি। অনেকেই মনে হয় ছোটবেলায় খেয়েছেন, যারা গ্রামে থেকেছেন বা গ্রামে বড় হয়েছেন তারা অবশ্যই জানেন এটা খেতে কেমন বা কতটা ভালো লাগে। খোসা ছাড়ানোর পরে এই তো ভ্যাটগুলো এভাবে একটু হাত দিয়ে মথে নিতে হবে, তাহলেই কিন্তু এই তো শুকানোর পরে এরকম হবে। প্রায় তিন চার দিন রোদে শুকানোর পরে এই তো এরকম ঝরঝরা হয়েছে। আর এটা ঝেড়ে একদমই পরিষ্কার করে নিতে হবে আবারও। এই ভ্যাটের বিচিগুলাকে প্রায় তিন চার মাস পরে এই তো ভাজার জন্য বের করেছি। আমরা যেমন করে বালু দিয়ে এই তো পাতিলের মধ্যে মুড়ি ভাজি, সেভাবেই ঠিক তেমনভাবে এই তো খইগুলো ভাজা হবে। আর খই ভাজার জন্য প্রায় তিন চার মাস পরে এই তো বের করেছি, সেটা তো আপনাদেরকে বললাম। এই তো খইগুলো যে ভাজবো এটা কিন্তু এখনকার ভিডিও, আর শাপলা উঠানো ভ্যাট উঠানো ওইটা কিন্তু অনেক আগের ভিডিও। বালুটা গরম হলেই এই তো দেখুন কত সুন্দর খইগুলো ফুটতেছে আর ভাজা হচ্ছে। মুঠে করে এক মুঠ এক মুঠ করে দিলেই কিন্তু একদমই অনেকগুলো হচ্ছে। এই তো ফুটা ফুটা পাতিল, এটা দিয়েই কিন্তু বালুগুলো পড়ে যায়। আর এই পাতিলটাকে আমরা ঝাঁঝর নামে চিনি। এই তো দেখুন কত সুন্দর খই হচ্ছে। আমি মুঠে করে বালুর মধ্যে দিচ্ছি আর আমার ফুপু ভাজতেছে। এই ভ্যাটের খই ভাজতে একটুও সময় লাগে না, খুব তাড়াতাড়ি খইগুলো ভাজা যায়। আর এই তো যেহেতু বালু আছে বা খইয়ের যে বিচিগুলো আছে যেগুলো ফুটে নাই, সেগুলো এখন ঝেড়ে পরিষ্কার করতে হবে ও আলাদা করতে হবে। এইসব কাজ আবার বয়স্ক মানুষেরাই বেশি ভালো পারে। আর এই তো আমার ফুপুই করতেছিল আর আমি বসে বসে দেখতেছিলাম। আর এই খইগুলো এতটাই পাতলা আর এতটাই মসমসা, খেতে খুবই ভালো লাগতেছিল। একদম গোল গোল ছোট ছোট, দেখতে সাদা ঝকঝকা, আসলেই সুন্দর লাগতেছিল দেখতে।
ভ্যাটের কিন্তু অনেকগুলোই বীজ ছিল, তবে সবগুলো ভাজা হয় নাই, অর্ধেক পরিমাণে ভাজা হয়েছে আর অর্ধেকটা রেখে দিছি অন্য একটা রেসিপি দেখানোর জন্য আপনাদেরকে। আজকে কয়েক রকম মোয়া তৈরি করব। আর এই তো প্রথমে তৈরি করব ভ্যাটের খইয়ের মোয়া। আর বাড়িতে বানানো এরকম খেজুরের গুড় থাকলে তো আর কোনো কথাই নাই, যে কোনো রকম পিঠা পুলি বা মোয়া তৈরি করে খাওয়া যায়। আর এরকম খাঁটি গুড়ের স্বাদে গন্ধে আসলে অতুলনীয়, যে খাবারটাই করা যাক খেতে অনেক বেশি সুস্বাদু হয় আর ঘ্রাণটাও অনেক বেশি ভালো আসে। মোয়া তৈরি করার জন্যই পানিতে দিয়ে গুড়টাকে চেক করা হচ্ছে যে জাল করা হয়েছে কিনা। এরকম শক্ত হলেই বুঝতে হবে যে জাল করা হয়ে গেছে, তখনই এই তো খইগুলো দিয়ে দিতে হবে। যে কোনো মোয়া তৈরি করতে পাঁচ মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না। আজকে মুড়ির মোয়া আর হচ্ছে চাল ভাজাও হয়েছে, চাল ভাজার মোয়া তৈরি করা হবে। আমাদের নিজেদের খেজুর গাছের খেজুর রস থেকে তৈরি হচ্ছে এই খাঁটি গুড়, আর আমরা নিজেরাই তৈরি করতেছি। যারা অনেকেই অর্ডার করতেছেন, নিচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি তারা। যত বেশি শীত থাকে তত বেশি গুড়ের কোয়ালিটি ভালো হয়, তাই শীত থাকতে থাকতে অর্ডার করুন, গুড় নিন। আর নিজেদের হাতের খাঁটি খেজুর গুড়ের সঙ্গে সঙ্গে একদম খাঁটি সরিষার তেল আর বাড়িতে বানানো কুমড়ো বড়ি, এগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করুন, করে অর্ডার করুন। মোয়াগুলা বানানোর জন্য চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে সবাই মিলে হাতে হাতে বানাতে হবে, না হলে ঠান্ডা হয়ে যাবে, তখন ঠান্ডা হলে আবারও বানাতে একটু অসুবিধা হবে। সেই জন্যই তাড়াতাড়ি করে সবাই মিলে এখন বানাতে শুরু করে দিচ্ছি। আর আমার ছেলেরা এই তো বানাতে বানাতে খাওয়া শুরু করে দিছে। আসলে সবাই মিলে খাচ্ছি আর বানাচ্ছি, অনেক বেশি মজা লাগতেছে খেতে। মোয়াগুলো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে কতটা মজার হতে পারে। আর আমার হাসানকে দেখুন কতটা মজা করে খাচ্ছে ও। গতকালকে এই মোয়াগুলো তৈরি করছি আর গতকাল রাত হতে হতেই ফুরিয়ে গেছে। আর এই মোয়াগুলো খেতে এতটাই মজা লাগে যে মনও ভরে না, আবার পেটও ভরে না, শুধু খেতে ইচ্ছে করে। এই তো আমাদের তাসফিয়াও চলে আসছে নেওয়ার জন্য। ওকে একটা দিছি, সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, আবারও ডেকে আরেকটা দিলাম। আর বলতেছি কেমন লাগতেছে খেতে, ও বলতেছে অনেক বেশি মজা। আর এই তো দেখুন কতগুলো মোয়া তৈরি হয়েছে। মোয়াটা দেখে আবারও খেতে ইচ্ছে করতেছে, কিন্তু মোয়াটা ঘরে নাই, ফুরিয়ে গেছে। অনেক বেশি মজা ছিল। ভ্যাটের খইয়ের মোয়া তো বানিয়ে খেলাম, এবার এই তো মুড়ির মোয়া আর চাল ভাজার মোয়া আমার ফুপু বানাচ্ছিল, সেটাই বসে বসে দেখতেছিলাম আর খাচ্ছিলাম। ঘরে এরকম গুড় থাকলে অনেক রকম মোয়া বানিয়ে রাখলে বাচ্চারা ইচ্ছা মতো খেতে পারে। আর এই ঝোলা গুড়টা দিয়ে কিন্তু শুধু মোয়া না, বিভিন্ন রকম পিঠা পুলি সব কিছু অনেকটা মজা করেই খেতে পারবেন বানিয়ে।